শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছে সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে একটি মেয়ে আসছে সঙ্গে কথা বলার জন্য। মেয়েটি অনেক গরিব অসহায়। তো মেয়েটি অনেক চেষ্টা করতেছিল আমাকে ফোনে পাওয়ার জন্য। তো আজকে ফোনে পেয়ে, তো আজকে আমার ফোনে কথা বলে বললো, ভাই, আমি অনেক গরিব অসহায়, আমার জীবনের কথা তুলে ধরেন। আমি হচ্ছি, আমার নাম সুমেয়া আক্তার, দেশের বাড়ি শরীয়তপুর। আমার বাবা নাই, বাবা ছোটোবেলা মারা গেছে, অনেক কষ্ট করে আছি। মা আছে, মা বয়স হয়ে গেছে, মা বেশি একটা কাজকাম করতে পারে না, মা কাজকাম করতে পারে না, মা অনেক কষ্ট করে বাসা থাকে। তো আমি অনেক কাজ করি, কষ্ট করি, আমি বাসা বাড়ি কাজ করি, কাজ করে অনেক কষ্ট করে থাকি। তো দর্শক, দেখতে পাচ্ছি আমি অনেক গরিব অসহায়। আমি যে কাগজ পরা আছি, এটা অনেক মানুষের কাগজ পরা। আমি একটি বাসায় গেছিলাম, ওখান থেকে ছবি তুলছিলাম। তো আমার বয়স 18 বছর। তো আমার এখন বিয়ে হয়নি। আমি চাই একজন ভালো একজন মানুষ বিয়ে করার জন্য। তো আমি অনেক কষ্ট করে আসি সঙ্গে কথা বলার জন্য। আমার দেশের বাড়ি শরীয়তপুর। আমি সকালে 7টার সময় কাজ যাই, বিকাল 5টার সময় আসি। দর্শক, আমি কষ্ট করে আসি কথা বলার জন্য, আমার পেটে দিয়ে আসছি। তো বাবা ছিল মারা যাওয়ার কারণে আমরা অনেক গরিব হয়ে গেছি গা, অনেক কষ্ট করে থাকি। মা কাজ করতে পারে না, আমি অনেক কষ্ট করি, দুবার দু মুঠা ভাতের জন্য কষ্ট করি। সকালবেলা যায় কাজ যাই। আমরা দুই ভাই বোন, আমার দুই বোন, ভাই নাই। আমি কষ্ট করে থাকি। বোনটা ছোটো, বোনটা মাদ্রাসা পড়াই। হ্যাঁ, ওর বয়স 7-8 বছর। আর মাদ্রাসা পড়ে, আমি খরচ টাকা ওরই দেওয়া হয়। আমার অনেক কষ্ট। দর্শক, আমি জীবনে কোনো অন্যায় কাজ করিনি, কোনো খারাপ কোনো মন্তব্য নেই আমার। আমি আসি সঙ্গে কথা, আমার মাকে বাঁচার জন্য বা আমার ছোটো বোনটা পড়াশোনার জন্য এই দায়িত্ব ভার আমার পড়ছে। আমি চাই একজন প্রকৃত ভালো মানুষ সাহায্যের জন্য কষ্ট করি। আমি কোনো অহংকার নেই, আমার কোনো ডিমান্ড নাই, আমার কোনো চাওয়া পাওয়া নাই। আমি একজন প্রকৃত ভালো মানুষ চাই। আমি বেশিটা পড়াশোনা করতে পারি নাই, আমি এমনি আরবিতে পড়াশোনা করছি, কোরআন পারি, সেপারা, এমনি সূরা কেরাত, নামাজ পারি। দর্শক, আমি এই যে সকাল কাজ যাই, অনেক সময় ভুল ভ্রান্ত হয়ে যায়, অনেক সময় রাগারাগি করে কাজে, যেখানে ম্যাডাম আছে, ম্যাডাম অনেক সময় কাজ কাম করতে গেলে আমার সাথে খারাপ ব্যবহার করে, এটা আমার সঙ্গে ঘুরায়, কাজ কাম ঠিকমতো করতে দেয় না। অনেক সময় করি করি ভয় পেতে আসি কাজ করার জন্য। তো যে টাকা পাই মাসে 3000 টাকা দেয়, এটা দিয়ে আমার কোনো কিছু হয় না।
আমি এটা দিয়ে আমার মার চিকিৎসা করে টাকা খরচ দিই, আমার বোনের খরচ, আমার নিজের খরচ। আমি ভালো একটা কাপড় পরতে পারি না, ভালো কাপড় পরতে গেলে আমার তখন কষ্ট লাগে। আমি এই টাকা পয়সা কই পাবো, এত টাকা কই করবো? তারপর আমি আসি সাথে কথা বলার জন্য। আমার জীবন চলছে এভাবে। আমি এখন আমার বয়স হয়ে গেছে, বিয়ে করার বয়স। আমি চাই একজন পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ চাই, যে নাকি বিয়ে করে আমার সাথে থাকবে সারা জীবন, আমি থাকবো তার সাথে। কোনো সময় তার সাথে খারাপ ব্যবহার করবো না, খারাপ আচরণ করবো না। দর্শক, আমার জীবনে যত ভালোবাসা আমার স্বামীকে দিতে চাই, যদি সে আমাকে বিয়ে করতে চায়। তো আমি চাচ্ছি একজন দেশি হোক বা প্রবাসী হোক, যদি প্রবাসী একজন ভালো মানুষ পাই, দেখা যায় বিয়ে করেন নাই, অনেকদিন চলে গেছেন গা, আসতে পারতেছেন না বিদেশ থেকে, আপনার দেশে বাইরে আব্বা আম্মা আছে, ভাই বোন আছে, যদি এদের দেখাশোনা করার জন্য যদি একজন ভালো গরিব ঘরে মেয়ে চান, দর্শক, আমি রাজি আছি। আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার দিয়ে যোগাযোগ কথা বলবেন। কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষা করবেন না। তো ভাই বোন সবাই আছে, সবাই বলে দিই দর্শক, আমার জীবন অনেক কষ্ট। আমি একজন ভালো মানুষের প্রকৃতির মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজি মানুষ চাই। আজই দেখা যায় অনেকে প্রবাসে গেছেন, বিয়ে করে চলে গেছেন, বউ বাচ্চা ফেলায় চলে গেছে গা, একজন স্বামী বা স্ত্রী চলে গেছে গা। সেক্ষেত্রে যদি একজন স্বামী অনেক কষ্ট করে টাকা পয়সা পাঠায়, বাচ্চা কাচ্চা দেখা যায় লোক থাকা লোক দরকার, সেরকম যদি লোক ভালো লোক পাই, তাহলে আমি বিয়ে করবো। দর্শক, আমাকে বিয়ে রাজি, আমি রাজি আছি। কেউ খারাপ মন্তব্য করবেন না, খারাপ ভাষা করবেন না। দর্শক, এই পর্যন্ত বিদেশি, আল্লাহ হাফেজ, সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।